সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা নুরানি হয়ে গেল, আলোকিত হয়ে গেল, খুশি হয়ে গেলেন তিনি। তখন এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইনতালাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবুহু। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সারিবদ্ধ করে দাঁড়ান, অপর প্রান্তে রয়েছে কাফেররা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, কুমু ইলা জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ও আমার প্রিয় সাহাবীরা, তোমরা এমন একটা জান্নাতের সামনে চলে যাও, যে জান্নাতের দিকে ধাবিত হও, যে জান্নাতের আকার আকৃতি হলো আসমান জমিন সমান। সুবহানাল্লাহ। তখন ফাকালা উমাইর ইবনে হাম্মাম, উমাইর ইবনে হুমাম নামের একজন সাহাবী তখন বলল, বাহ বাহ বাহ, আমরা বলি না বাহ কতই না চমৎকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে যখন শুনেছেন এমন একটা জান্নাতের দিকে ধাবিত হও যেটার আকার আকৃতি হচ্ছে আসমান জমিনের সমান। সুবহানাল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইয়াহমিলুকা আলা কওলিকা বাহ বাহ, ও আমার প্রিয় সাহাবী, তোমাকে কোন বিষয়ে উদ্বুদ্ধ করেছে বাহ বাহ বলতে? তখন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ ইল্লা রাজাআন আকুনা মিন আহলিহা, আমি আশা করি আমি সেই জান্নাতের অধিবাসীদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমার মনে চাই আমি যেন সেই জান্নাতে যেতে পারি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাকা মিন আহলিহা, ও আমার প্রিয় সাহাবী, তুমি তাদের মধ্যে অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। তখন ফাআখরাজা সামারাতিন মিন কারনিহি, ওই সাহাবীর হাতের মধ্যে কিছু খেজুর ছিল। ওই সাহাবী যখন যুদ্ধ আরম্ভ হয়ে গেল, খেজুর খেতে আরম্ভ করলো। তখন খেজুর খেতে খেতে কয়েকটা খেজুর যখন খেল, তখন ওই সাহাবী বলতেছেন, ইন্না হায়াতিদ দুনিয়া তাওয়িলুন, এই দুনিয়ার হায়াতটা হলো অনেক লম্বা, আমি যদি এই খেজুরগুলো খেতে থাকি তাহলে জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। খেজুরগুলো হাত থেকে নিক্ষেপ করে দিলেন। সুবহানাল্লাহ। খেজুরগুলো হাত থেকে নিক্ষেপ করে তখন কাফেরদের দিকে ধাবিত হলেন। কাফেরদের দিকে ধাবিত হয়ে তিনি অনেক কাফেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিয়ে তিনিও জান্নাতীদের অন্তর্ভুক্ত হয়ে গেছেন। সুবহানাল্লাহ। তিনিও কি হয়ে গেছেন? শহীদ হয়ে গেছেন। দেখেন, এরাই ছিল যুবক। এরপরে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজকে আমাদের সমাজের ইয়ং জেনারেশন যারা রয়েছে, যুবক সম্প্রদায়, তারা বিপদগামী হয়ে যাচ্ছে। তারা ইয়াবা খায়, তারা বিভিন্ন গাঁজা সেবন করে, মাদক দ্রব্য গ্রহণ করে তারা। কিন্তু দেখেন নবীদের জীবন ছিল, দেখেন পুরো কওম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরো কওম ছিল, তারা ছিল তৌহিদের বিপরীত, তারা ছিল মূর্তি পূজারী। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন যখন তার সম্প্রদায় একটা বিরাট মেলার আয়োজন করল, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে নিমন্ত্রণ করলো, চলো ইব্রাহিম আমাদের সাথে চলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তারকার দিকে বলেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ। ইব্রাহিম আলাইহিস সালাম যান নাই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম গিয়ে তাদের সেই মন্দিরের মধ্যে গিয়ে মূর্তিগুলো একে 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 ভাঙতে থাকলেন। কিগুলো ভাঙতে থাকলেন? মূর্তিগুলো ভাঙতে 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 যে বড় মূর্তি রয়েছে তার হাতে শাবলটা করে দিলেন, রেখে দিলেন। তখন কাফেররা সবাই আনন্দ করে মেলা থেকে যখন আসলো, তাদের মন্দিরের মধ্যে যখন প্রবেশ করলো, দেখতেছে তাদের সব মূর্তিগুলো ভাঙা। তখন তারা হতবাক হয়ে গেল, এই কাজটা কে করলো? তখন দেখেন, قالوا من فعل هذا بآلهتنا إنه لمن الظالمين। আমাদের ইলাহদের সাথে আচরণ যে করেছে সে হলো বড় জালেম। নাউযুবিল্লাহ। বলতেছে আমাদের দেবদেবীর সাথে আচরণ কে করেছে, সে তো বড় জালেম। তখন লোকজন বলল, قالوا سمعنا فتى يذكرهم يقال له إبراهيم। তখন ইব্রাহিমের সম্প্রদায়ের লোকজন বলল, আমরা একজন যুবককে আমাদের মূর্তির বিরুদ্ধে বলতে